সো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কী অবস্থা সবার? আজকে আবারও ছয়শো টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। অ্যান্ড দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা আশি টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইটা আমরা মোটামুটি টু পয়েন্ট ফাইভ এক্সের কাছাকাছি একটা টার্গেট রাখবো। তো দেখি এই যে চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। তো আজকে আমরা যেহেতু ছয়শো টাকা নিয়ে আসছিলাম, আজকে আমরা খুব একটা বেশি রিস্ক নিব না। আজকে আমরা বারোশো টাকার মতো কইরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে বারোশো টাকা। তো চলেন দেখি আজকে আমরা কত টাকা করতে পারি। তো দেখেন নব্বই টাকা দিয়ে একটা লাগাইছিলাম, ওইটা ফাটাই দিছে। আবার আমি নব্বই টাকা দিয়ে একটা লাগাই দিছি। অ্যান্ড দেখি এইবারে আমাদের আর কি ভাগ্যটা কেমন যায় অ্যান্ড বিমানটা কতটুকু উড়াল দেয়। তো এই রাউন্ডে আমরা বেশি টার্গেট রাখবো না, মোটামুটি টু পয়েন্ট ফাইভ এক্সে গেলে এটা উঠাই ফেলার চেষ্টা করবো। তো এই যে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। অ্যান্ড আমরা কিন্তু আবার একটা ভালো ধরনের প্রফিট করে ফেলছি। তো এইতিমধ্যে আমরা হচ্ছে দুইটা শ্যুট নিছি অ্যান্ড দুইটাই আমরা বুম শ্যুট দিয়ে ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট করে ফেলছি। যার কারণে আবারও আমি ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে অর্থাৎ তিরিশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড যেহেতু এটা তিরিশ টাকা দিয়ে বেটটা প্লেস করছি, এটা একটু বড় টার্গেট ছিল, বাট এটা কিন্তু ফাটাই দিছে, যাক সমস্যা নাই। ইতিমধ্যে প্রথম দুইটা যেহেতু একটা বুম শ্যুট দিছে, সেহেতু এখন একটু ফাটার সম্ভাবনা আছে, যার কারণে আমি ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতেছি। তো আবার পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিছি অ্যান্ড এইটা মোটামুটি থ্রি এক্স বা ফোর এক্সের কাছাকাছি একটা টার্গেট রাখবো। তো দেখি থ্রি এক্সে গেলে হচ্ছে তারপরে উঠাবো। এই যে থ্রি এক্স চলে আসছে, এটা আমি উঠাই ফেলছি। দেখেন আবারও কিন্তু একটা বুম শ্যুট দিয়ে দিছি। ইতিমধ্যে আমরা চারটা শ্যুট নিছি, তিনটাই প্রফিট, জাস্ট একটা ফাটছে, তাও মাত্র তিরিশ টাকার একটা। যাক সমস্যা নাই, এখন আমরা ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলবো। আবারও পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইবারে আমরা আবারও একটা বড় টার্গেট রাখবো। বড় টার্গেট রাখার কারণ হচ্ছে আমি মূলত কেমনে খেলি আপনারা সবাই জানেন। আমি আগে খেলাটা দেখি, এরপরে যখন দেখি যে একটু বেশি বেশি ফাটতেছে তখন হচ্ছে আমরা বড় বড় অ্যামাউন্ট নেই, কারণ যখন একটু বেশি ফাটে তখন হচ্ছে ই হয়, মানে তখন হচ্ছে বড় বড় উড়াল দেওয়ার একটা সম্ভাবনা থাকে। বাট যখন হচ্ছে বেশি বেশি উড়াল দেয়, বেশি বেশি বুম শুট দেয়, তখন মনে হয় যে কিছুক্ষণের মধ্যে ফাটানো শুরু করবে, ঠিক আছে। এই জন্য হচ্ছে ওই সময় একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নেই। তো ইতিমধ্যে যে অনেকগুলো উড়াল দিছে, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছি অ্যান্ড ভালোই প্রফিট করতেছি। তো এই যে দেখেন এইটা দিয়ে মোটামুটি ভালো একটা প্রফিট করে ফেলছি। বাট প্লেন তো ওরা বন্ধই হয় না ভাই, কী বলবো, আরও বড় বড় শ্যুট নেওয়া উচিত ছিল। যাক সমস্যা নাই, বেশি রিস্ক আমরা নিব না। আজকে যেহেতু আমরা আসছি ছয়শো টাকা নিয়ে, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে বারোশো টাকা হয়ে গেছে, মানে আসতে না আসতেই। সো এখন আমাদের অতটা রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, আমরা অল্প অল্প করে খেলবো। তো দেখেন এটা পুরো আঠাইশ এক্সে গেছিলো, তো তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। এখন আমরা একটু ধীরে সুস্থে খেলবো, ঠিক আছে, কারণ প্রথম দিকে কিন্তু অনেকগুলো বুম শুট দিছে। এখন একটু ধীরে সুস্থে না খেললে বা এখন একটু বড় বড় অ্যামাউন্ট নিয়ে যদি খেলতে শুরু করি একদম ফোকের নিয়ে হয়ে যাবো, ঠিক আছে। তো এটা একটু দেখে শুনে খেলতে হবে। তো তিরিশ টাকা দিয়ে নিছিলাম অ্যান্ড এটা ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে আমরা অ্যামাউন্ট বাড়াবো, ঠিক আছে, অল্প অল্প করে অ্যামাউন্ট বাড়াবো, অল্প অল্প করে খেলবো অ্যান্ড আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারলে হয়েছে ভাই। আজকে আমার চলার মতো একটু টাকা পয়সা হইলেই হয়েছে। আমার অত লোভ নাই যে আজকে আমি ছয়শো টাকা নিয়ে আসছি, ছয়শো দিয়েই পুরা লাখ টাকা কামাইলাম, এরকম কিছুই না। দেখেন আবার একটা আমরা বুম শুট দিয়ে দিছি অ্যান্ড এইবার আমরা ষাট টাকা দিয়ে নিছিলাম অ্যান্ড এইটা কিন্তু আমরা একশো তেতাল্লিশ টাকা বানাই ফেলছি, মানে ষাট টাকা দিয়া। তো ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে আবারও বারোশো টাকার মতো হয়ে গেছে। এখন আমরা আবার হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলার চেষ্টা করব। তো আমাদের টার্গেট কিন্তু আজকে ছিল বারোশো টাকা, অ্যান্ড আমরা কিন্তু ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতেছি, অ্যান্ড আমরা আশা করি ভালো একটা প্রফিট নিয়ে এখান থেকে বের হতে পারবো আজকে। আর একটা বিষয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন বিবি সেভেন কে, এইটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এইটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের ক্র্যাশের উইনের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। দেখবেন যে ম্যাক্সিমাম রকেট আপনাদের টু এক্স থ্রি এক্স এরকম যাচ্ছে, যেমনটা আপনারা আজকে দেখতেই পাচ্ছেন আমার এখানে। তো এটা সম্পূর্ণ প্রুভেন একটা সিস্টেম, অ্যান্ড যেহেতু এটা একটা official and verified promo code, এইটা ইউজ করে যদি আপনারা উইথড্র অথবা ডিপোজিট করেন তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা এটা করে ফেলতে পারবেন। শুধুমাত্র তাই নয়, আমাদের প্রোমো কোড দিয়ে যারা অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে অলওয়েজ আমরা একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, অ্যান্ড আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে সবসময় তাদেরকে একটা গিভওয়ে দেওয়ার চিন্তাভাবনা করি, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনারা হচ্ছে আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যান্ড আপনাদের যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে অন্য কোনো প্রোমো কোড দেওয়া বা কোনো প্রোমো কোড ছাড়া জাস্ট নর্মাল একটা অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়ে আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলা দেন হচ্ছে খেলা শুরু করেন অ্যান্ড আপনি প্রফিট করা শুরু করেন। তো দেখেন এইটা কিন্তু অনেক দূরে গেছে, অ্যান্ড তা বাট আমরা একটু আগে উঠাই ফেলছি, that's why আমরা অতটা প্রফিট করতে পারি নাই, বাট যা করছি আলহামদুলিল্লাহ। তো এরকম আস্তে আস্তে করে আমরা করবো। অ্যান্ড আপনারা সবসময় একটা টার্গেট নিয়ে আসবেন যে এই কয় টাকা আজকে করবো, এরপরে আমি এখান থেকে বের হয়ে যাব। কারণ সকলেই জানেন যে ক্রাশ যদি সারাদিন আপনি খেলতে থাকেন উড়াধুরা, আপনি লাভ করলে ওই লাভটা হচ্ছে আস্তে আস্তে আপনার লসে চলে যাবে। কারণ সারাদিন খেললে বা একটা নেশার মতো হয়ে যায়, আর হচ্ছে নিজের উপরে কন্ট্রোল থাকে না। তো একটু কম খেলার চেষ্টা করবেন। এটা ওটা উড়াল দেওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ ইতিমধ্যে অনেক কম কম উড়াল দিছে। এই দেখেন সিক্স এক্স আমি উঠাই ফেললাম, অ্যান্ড আমরা কিন্তু ইতিমধ্যে ভালো একটা প্রফিট করে ফেলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আমাদের টার্গেট ছিল ভাই বারোশো টাকা, বাট ইতিমধ্যে আমরা প্রায় সতেরোশো টাকার কাছাকাছি, মানে ষোলোশো সাতান্ন টাকা কিন্তু প্রফিট করে ফেলছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইতিমধ্যে যেহেতু অনেক ঘুরে উড়াল দিছে ভাই, আজকে পুরো উড়ালের উপরে, মানে ক্র্যাশ একটা ভালো অবস্থানে আছে, বাট এই ভালো অবস্থা থেকে খারাপ অবস্থা আসতেও সময় লাগে না। সো আমি হচ্ছে অল্প অল্প করে আবারও বেট করা শুরু করলাম, যেমনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিরিশ টাকা দিয়ে করছি। সো এটা হচ্ছে আমরা মোটামুটি ভালো একটা টার্গেট রাখবো, যেহেতু ইতিমধ্যে আমরা অনেক প্রফিট করে ফেলছি। তো এটা হচ্ছে এইট এক্স পর্যন্ত টার্গেট রাখলাম, এইট এক্সে যদি যায় তারপর হচ্ছে উঠাবো। তো দেখি বিমান উড়তে উড়তে কতটুকু যায় অ্যান্ড আমাদের কপালে কি আছে। এই যে এইট এক্সে চলে আসছে, এটা আমরা উঠাই ফেললাম। তো দেখতেই পাচ্ছেন তিরিশ টাকা দিয়ে আমরা দুইশো একষট্টি টাকা বানাই লাইছি, মানে এইট এক্স, বুঝতে পারতেছেন? সেরকম বুম শট একটু মাঝে মধ্যে নেওয়া যায় যখন হচ্ছে আমাদের রিস্ক কম থাকে। যেমন ধরেন আমাদের আঠেরোশো টাকা দিয়ে ভাই ওই তিরিশ টাকা গেলে কিছুই হইতো না। তো এরকম বুঝে শুনে মাঝে মধ্যে একটু জব বুঝে কোপ মারতে পারলেই হচ্ছে ভালো একটা প্রফিট করা যায়। দেখেন এটা একটু বড় টার্গেট রাখছিলাম, বাট এটা কিন্তু আগে আগে ফাটাই দিছে। তো এখন একটা ফাটানোর সম্ভাবনা আছে, যেহেতু অনেকগুলো বুম শুট দিছে। তো আমি হচ্ছে অল্প অল্প অ্যামাউন্ট নিয়ে এই হচ্ছে খেলার চেষ্টা করব।
আর জাস্ট কয়েকটা বুম শট বা ছোটোখাটো শট নিয়েই হচ্ছে এখান থেকে বের হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছি, কারণ যখন দেখছি যে আমি বেশি লোভ করতে যাই তখনই একটা মারা খাইয়ে যাই। সো আমি হচ্ছে বেশি লোভ করবো না, যেহেতু আমরা একটু বারোশো টাকার উপরে প্রফিট করে ফেলছি আমাদের টার্গেটের বেশি, এই জন্য আর কি আমি অল্প অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে আবারও বেট করতেছি, যদি কপালে লাইগা যায় আর কি, এই জন্য আর কি। তো দেখেন এখন কিন্তু ফাটানো শুরু করছে ভাই, আমি বলছিলাম না মানে যখন বেশি উড়াল দেয় কিছুক্ষণের মধ্যে হচ্ছে ফাটানো শুরু করে। তো এইগুলো একটু আপনারা দেখে সাবধানে সাবধানে খেলবেন, তাহলে দেখবেন যে আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন, যেমনটা আমি করি। আর আপনারা সবসময় হচ্ছে একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসার চেষ্টা করবেন, ছোটো অ্যামাউন্ট নিয়ে আসলে কিন্তু অনেকটা লস হওয়ার সম্ভাবনা থাকে। বাট আমরা যেহেতু এক্সপিরিয়েন্সড ভাই, এই জন্য আমাদের যদি দুইশো তিনশো টাকা দিয়েও ছাইরা দেওয়া হয় অ্যান্ড বলা হয় যে এখান থেকে প্রফিট করো, আমরা কিন্তু করতে পারবো বুঝে শুই না। বাট আপনারা যারা নতুন তারা কিন্তু পারবেন না। তো অবশ্যই বলবো যে একটু বড় একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন, তাহলে একটা ভালো এখান থেকে প্রফিট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।